আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবর কিন্তু আপনার সবাই আবারও চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু আপনার হিউজ পরিমাণ আপনার winter collection. এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার দোকানের যত ধরনের কালেকশন আছে দেখতেই পাচ্ছেন, winter collection দিয়ে কিন্তু একেবারে ভরপুর রয়েছে ইনশাল্লাহ। উইন্টার জ্যাকেট সহ ভাইয়া এই যে প্যান্টের কালেকশন গুলো আপনারা দেখছেন, প্রতিটা কালেকশন হচ্ছে ভাইয়া আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আবারও আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা সবাই জানেন, সবাই অবগত যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের এই কালীগঞ্জ এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া, যেখানে হচ্ছে এই ধরনের রেডিমেড প্যান্ট এবং জ্যাকেট গুলা একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে সারা বাংলাদেশে, দেশের বাইরেও কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আজকে আমাদের শুরুতে কি কালেকশন দেখাবেন?
মানে আজকে হচ্ছে ভাইরাল কুয়াশার ভিতরে কিছু চমৎকার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশা কালেকশন নিয়ে আসি। এগুলা আমার হাতে দেখছেন, এগুলা হচ্ছে বাচ্চাদের কালেকশন। আমি যদি বলি যে অ্যাডাল্ট বয়স যেটা আর কি 40 থেকে 42 বা 32 থেকে 36, এই ধরনের সাইজ গুলো দেখাচ্ছি। হাতে দেখছেন ব্ল্যাক কালার, চমৎকার একটা কালেকশন ভাইয়া, চমৎকার একটা কালেকশন ভাইয়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাচ্চা কালেকশন। হ্যাঁ, বাচ্চার ভিতরে 40, 42, 30 থেকে 36 দুইটা গ্রুপ থাকবে। আমার হাতে দেখছেন এটা হচ্ছে সলিড কালারের ভিতরে এই যে কুয়াশা ডিজাইন। আমি একটু দেখাই ভাইয়া, কুয়াশার এখানে কাজটা দেখুন কত প্রিমিয়াম একটা কাজ ভাইয়া। এই যে দেখেন একই সেটআপের কিন্তু আমরা সম্পূর্ণ স্ক্রিন গুলা দিয়ে থাকি। আর এখানে কিন্তু স্ক্রিনের সাথে কিন্তু জিপার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে চাইনিজ জিপার লাগিয়ে থাকি প্রতিটা কালেকশনে। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেটআপটা দেখেন কত চমৎকার, একেবারে ম্যাচিং করে আমরা এই রিপ গুলা লাগাইছি। এটার ব্যাক সাইডটা একটু দেখাই ভাই আপনাদেরকে। এই যে ব্যাক সাইডে দেখুন চমৎকার ডিজাইন থাকবে কিন্তু, হ্যাঁ শিলি ডিজাইন থাকবে। আর ফিনিশিং এ মাশাআল্লাহ ভাই অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন। আর একটা কালার হচ্ছে ভাইয়া, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
ভাইয়া, এটার ভিতরে কালার হচ্ছে 8টা কালার, 8টা কালার, 8টাই খুবই রানিং কালার থাকবে।
8টা কালার না? আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
এগুলার সাইজ থাকবে হচ্ছে 38, 40, 42, তিনটা সাইজ থাকবে এই ব্লিস্টারের ভিতরে।
মানে 38, 40, 42 তিনটা সাইজ।
আর এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ কিন্তু প্রতিটা কালেকশনে থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
একটু যদি আমি দেখাই আপনাদেরকে ইনসাইডটা একটু দেখুন ভাইয়া, কত চমৎকার দেখুন, প্রিমিয়াম একটা শেরপা থাকবে প্রতিটা কালেকশনে। আর দেখুন সাথে কিন্তু প্রিন্টও থাকবে। আর এগুলা মাশাআল্লাহ খুব চমৎকার ফিনিশিং ভাইয়া। দেখুন এত চমৎকার ফিনিশিং বাচ্চা মালে খুবই কম পাবেন, অ্যাভেলেবেল সবাই আসলে এই ধরনের কালেকশন করে না। এটা ব্যাক সাইডটাও দেখতে পারেন, সামান্য ডিজাইন থাকবে, ঠিক আছে, খুবই চমৎকার। আমি কালার গুলা দেখাচ্ছি ভাইয়া, একটা দেখুন লাইট এসের ভিতরে ভাই মাশাআল্লাহ, দেখুন চমৎকার একটা কালার কিন্তু ভাই। আমাদের প্রতিটা কালেকশনের কাজগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম। দেখেন আমরা কোনো ধরনের লো কোয়ালিটির মেটেরিয়াল আমরা কোনো কালেকশনে আসলে ইউজ করি না, আমাদের কালেকশন গুলো একেবারে প্রিমিয়াম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সাথে কিন্তু ক্যাপ থাকবে, ক্যাপের ভিতরেও কিন্তু ভাইয়া এখানে কিন্তু শেরপা থাকবে। দেখুন একেবারে চাইনিজ শেরপা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে কালারটার ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার লুক ভাইয়া। দেখেন এই যে দেখুন এটা হচ্ছে ব্লু কালার ভাইয়া, দেখুন কত চমৎকার ভাইয়া। দেখুন বাচ্চা কালেকশন মাশাআল্লাহ এত চমৎকার ফিনিশিং হয়ে থাকে। এই যে দেখুন এখানে কিন্তু সেম ডিজাইনের কিন্তু রেট গুলা থাকবে, ম্যাচিং করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সবচেয়ে তো রানিং একটা কালার হচ্ছে ভাইয়া অলিভ কালার। এই যে দেখুন কত চমৎকার কালার, এটা হচ্ছে বাচ্চা কালেকশন। এটার ভিতরে কালার থাকবে 8টা আর সাইজ হচ্ছে 3টা, 6 পিসের ইস্যু। এই যে কালেকশন গুলো দেখছেন ভাইয়া, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশা কালেকশন। এটার প্রাইস থাকবে অনলি 780 টাকা,
মানে এটা সাইজ বলছেন আপনি 38, 40, 42 এবং হোলসেল প্রাইস বলছেন কত ভাইয়া?
38, 40, 42, 780 টাকা ভাইয়া, অনলি 780
780 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, আবারও স্মরণ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি তো খুচরা বিক্রি করেন না।
ভাইয়া। আমরা কোনো ধরনের খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ হোলসেল করে থাকি,
এই যে আপনার শপে যে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনার পাইকারি বিক্রি করেন, মানে কোনো খুচরা বিক্রি করেন না, না?
পাইকারি বিক্রি করি ভাইয়া, না কোনো ধরনের খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে কালেকশনটা দেখালেন এটা হলো মিডিয়াম সাইজ, এটা রেট দিচ্ছেন মাত্র 780 টাকা।
780 টাকা ভাইয়া, তিনটা।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকছে তিনটা। আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
এই যে ভাইয়া সেম কোয়ালিটির ভিতরে জাস্ট প্রিন্ট ফেব্রিকের ভিতরে কুয়াশার ভিতরে এই ধরনের প্রিন্টের কালেকশন প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনার কালেকশনটা কত চমৎকার ডিজাইন। আর আমাদের এই যে কোয়ালিটির একটু দেখুন এখানে কাজটা কিন্তু সব সময় আমরা প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম একটা লোগো দিব, সাথে সেম সেটআপের হচ্ছে প্রিন্ট থাকবে, হ্যাঁ স্ক্রিন তো থাকবেই।
একটা লোগো থাকবে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এখানে স্ক্রিন থাকবে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার এখানে ইয়া রিপো থাকবে,
আচ্ছা এটা রিবো থাকবে সেম। ওকে ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইডটা দেখুন ভাইয়া কত চমৎকার মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম সাইজ থাকবে ভাইয়া, 38, 40,
মানে একই জিনিস, মানে সবই এক, শুধু আপনি এটা প্রিন্টার।
হ্যাঁ সবই সেম থাকবে, জাস্ট এটা হচ্ছে প্রিন্টের ভিতরে দেখুন ভাইয়া, এটার ভিতরে 8টা কালার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা? এটাও 8টা কালার, সাইজ থাকছে ওই যে তিনটা, 38, 40, 42।
হ্যাঁ হ্যাঁ 38, 40, 42 সেম তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কয়েকটা কালার আমাদের দেখান একটু।
ওকে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা কালার ভাইয়া। ডিজাইন গুলো দেখুন, বাচ্চাদের আসলে চয়েসফুল একটা কালেকশন কিন্তু এটা একেবারে চয়েসফুল। এই যে ফিনিশিং গুলো দেখুন, আমি আর একটু ইনসাইডটা দেখাই। এই যে গাড়ির এখানে এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার ফিনিশিং, আর এটা কিন্তু শেরপাই থাকবে চায়নাটা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একটা কালার দেখুন ভাইয়া, এই যে জলপাই কালার, মাশাআল্লাহ ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার কিছু কালেকশন বাচ্চাদের। এটার ভিতরে কালার হবে 8টাই। এই যে ব্ল্যাকটা দেখুন আরো চমৎকার ভাইয়া, প্রতিটা কালেকশন হচ্ছে মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন ভাইয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেটআপ থাকবে। আর ফিনিশিং মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে।
আচ্ছা কথা হচ্ছে তারেক ভাই, একটু আর একটা কথা হচ্ছে, সারা বাংলাদেশ থেকে যদি আপনার শপ ভিজিট করতে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, একটু সহজ যদি লোকেশনটা একটু বলতেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশ থেকে যদি আমাদের সব কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাট চলে আসবে। দেন সদরঘাট থেকে নৌকা পার হয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ গুদারাঘাট চলে আসবেন। দেন গুদারাঘাট এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া কিন্তু ভাইয়া আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি না চিনে বা চিনতে সমস্যা হয় আমাদেরকে নক দিলেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক কথা প্রকাশ, মানে আপনার স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাইয়া।
তার কথা হচ্ছে এই যে প্রিন্টের যে কালেকশন, তিনটা সাইজ বলছেন আপনার 38, 40, 42, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
প্রচুর কালেকশন আছে ভাইয়া। এক্স্যাক্টলি ভাইয়া।
আর এই যে কালেকশন গুলো দেখলাম প্রিন্টের ভিতরে, এগুলো আপনার হোলসেল প্রাইস, মানে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের একটা ধামাকা অফার দিয়ে দেন।
জি ভাইয়া, আমরা সবসময় কিন্তু অফার দেই, আমাদের কাস্টমারদেরকে আমরা সুযোগ দেই। বেসিক্যালি হচ্ছে আমাদের এই কালেকশন গুলা যারা হচ্ছে দোকান মালিক বা উদ্যোক্তা তাদেরকে টার্গেট করে আমরা এগুলা করে থাকি। ইনশাল্লাহ যারা হচ্ছে এই ধরনের কালেকশন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে এই ধরনের কালেকশন গুলা একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। ইনশাল্লাহ এটা প্রাইস থাকবে অনলি 820 টাকা।
এত সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন মাত্র 820 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
820 টাকা। জি জি ভাই, হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, তো তারেক ভাই,
এটা থেকেও লো রেঞ্জেরও বাচ্চা কালেকশন আমাদের কুয়াশার ভিতরে আছে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা আসলে আমাদেরকে নক দিলে এই ধরনের কালেকশন গুলো দেখে দেখে আপনারা পারচেজ করতে পারবেন।
তার এছাড়া কিন্তু আপনার বড়দের কিন্তু মানে এগুলো কি সাইজ আমি জানি না, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
এগুলা রেগুলার সাইজ ভাইয়া, এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ডেনিমের ভিতরে অনেক কালেকশন, এই যে অনেক কালেকশন আছে, তো অবশ্যই আপনি নক দিলে একে একে সব কালেকশন দেখাবেন। তো আজকে ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।